সাজুগুজু করে আমার শাশুড়ি মা সকাল সকাল যাচ্ছে তার বাপের বাড়িতে। আমার বর যাবে অফিসে, আর রাস্তায় মাকে ওই সল্টলেকে নামিয়ে দেবে। 7 দিনের নাম করে মা বেরিয়ে যাচ্ছে। আর মায়ের জন্য সবচেয়ে বেশি দুঃখটা বোধহয় পাচ্ছে ওই যে ওই বড় মানুষটা, দুঃখের চোটে মেঝেতে শুয়েই পড়েছে। মা শুধু ওকে একবার বলেছিল, তুমি কি মামা দাদুর বাড়িতে যেতে চাও? সেই যে শুনেছে, তারপর থেকে ওর বায়না, মামা দাদুর বাড়িতে দাদি শুধু একা যাবে না, আমিও যাব, আর নইলে ও নাকি মেঝেতেই শুয়ে থাকবে। কত আদর, কত কথা বলে বোঝানো, কোনো কিছুই এখন কাজে দিচ্ছে না। কি যে করব।
না পড়বে না দাদা, তুমি এখানে থাকো, তুমি এখানে থাকো, তুমি এখানে থাকো, তুমি এখানে থাকো।
তোমার কি খুব রাগ হয়েছে? তুমি উঠবেই না, ওভাবেই শুয়ে থাকবে?
না
ওঠো বাবা, ওঠো।
না, উঠবো না।
ওই দেখো, এই দেখো কি শুরু করেছে। ওনার এত রাগ, দুঃখ, কষ্ট হয়েছে। কিছু মিস্ত্রি দাদা আমাদের ঘরে কাজ করছিল, তাদের কাছে হোয়াইট সিমেন্ট ছিল, সব কিছু মেঝেতে ছড়িয়ে নিজের মাথাতেও ভরিয়ে দিয়েছে পুরো। বাবা এখানে আসো। এ আমার সোনা বাবা, তুমি দেখো খালি আকাশে কত মেঘ করেছে, ঘন মেঘ চারিদিকে।
কোথাও নেই। মানে এই একটু পরে বৃষ্টি পড়বে, বৃষ্টি পড়ছে।
হ্যাঁ, অলরেডি বৃষ্টি পড়ছে, এই দেখো।
না না, তাহলে বাস পড়বে।
আমি আছি তো, আমি থাকলে তোমার কিচ্ছু হবে না। বাজ পড়লে আমরা ঘরে পালিয়ে যাব। ওই যে এরোপ্লেন। তোমার কি এরোপ্লেন ভালো লাগে?
হ্যাঁ
এরোপ্লেনে চড়তে ইচ্ছে করছে?
হ্যাঁ
এরোপ্লেনে পাইলট হবে?
হ্যাঁ। এটা কারি পাতা,
কি করছিস বাবা, কি খাস?
কারি পাতা।
কারি পাতা খাচ্ছিস? আওয়াজ শুনতে পেয়েছো? কিসের আওয়াজ এটা?
বাসে
বাজের আওয়াজ। ভেতরে।
আমি নিউ টাউন যাব।
এইটাই নিউ টাউন। এখানে এই জায়গাটাতেই থাকি, দূরে যাব না। এই তো,
এইটা মেঘ,
হ্যাঁ, সব চারিদিকে দেখো ঘন কালো মেঘ, দেখেছো? আলোর ঝলকানি, পাখিগুলো সব বাড়ি ফিরছে। ওই দেখো উড়ে উড়ে পাখিগুলো চলে যাচ্ছে বাড়িতে।
আমিও বাড়িতে যাব।
আওয়াজ শুনতে পেয়েছ?
আমার কান ফেটে গেল।
কান ফেটেই গেল।
আওয়াজ মানে শব্দ, আর শব্দ মানে সাউন্ড।
হ্যাঁ হ্যাঁ বাবা, এই
এই কোনটা মেঘের বাড়ি?
আকাশেই থাকে ওরা।
বৃষ্টি পড়ছে।
বৃষ্টি পড়ছে।
আমি বৃষ্টিকে নিতে আসছি। বৃষ্টি আমাদের বাড়ি যাবে। ওই বাড়ি যাবো, তাড়াতাড়ি
চ চ চ চ চ চ চ, আর থাকা যাবে না, আর থাকা যাবে না। জানলার কাঁচ লাগানো, ঘরে বসে এখন জানলার ধারে উনি বৃষ্টি দেখছেন, তাই তো? ভালো লাগছে বৃষ্টি দেখতে এভাবে?
এটা দেখে পচা লাগছে, এই খাবারটা মিশে গেছে, সেটা দেখে
ওর চিন্তা হলো যে এখানে পাখির খাবার রাখা হয়েছে, তার মধ্যে বৃষ্টির জল পড়েছে, তার জন্য ওর ওটা দেখে পচা লাগছে। ওর টেনশন হচ্ছে যে জলের সাথে পাখির খাবার মিলে তো নষ্ট হয়ে যাচ্ছে।
পাখির তো খিদে পাবে তাহলে।
পাখি এখন বৃষ্টিতে বেরোবে না, পাখিরা এখন সবাই গাছের ডালে ডালে ওদের বাসা আছে, সেই বাসার মধ্যে লুকিয়ে গেছে। তুমি যেমন তোমার বাসার মধ্যে লুকিয়ে আছো, বাসা মানে বাড়ি, আমরা আবার নতুন করে খাবার দেব, বুঝতে পেরেছো? এখন তুমি বৃষ্টি উপভোগ করো।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো।
টুকটুক করে মায়ে পোয়ে মিলে সময়টা কেটে যাচ্ছে। এখন আমি একটা রান্না করছি খেজুরের গুড়ের সেমাই, সেটা আবার ও রান্নাঘরে বসে বসে দেখছে। লক্ষ্য করছি অবিশ্বাস্যভাবে আমাদের রিয়ানবাবু যেন আরেকটু বেশি ভদ্র হয়ে গেছে। মানে ওকে যা বলছি ও কি সুন্দর মাথা নাড়িয়ে নাড়িয়ে তাই শুনছে। মানে এই যে একা হাতে সবটা দেখছি, এ সময়ে আরও আলাদা করে বাচ্চা সামলানোটা কঠিন হওয়ার কথা, কিন্তু রিয়ান আমাকে এতটা ভালোভাবে সঙ্গ দিয়েছে। ভালো লেগেছে তোমার খেজুরের গুড়ের সেমাই?
হুম হুম,
ভালো লেগেছে? কেমন বানিয়েছে মাম্মা?
খুব ভালো।
আমাদের রিয়ান বাবু এখন চললেন আম কিনতে। বৃষ্টি তো মাঝে মাঝেই হচ্ছে, ওই দূরে কোলা ব্যাঙ ডাকছে, আমাদের গন্তব্যস্থল ওই দিকে। কি নাচ, রাস্তা দিয়ে হাঁটে কম নাচে বেশি। খুব সুন্দর একটা পাখি ডাকলো, এই যে উড়ে যাচ্ছে, এই ডেকেছে। পাখি ডাকছে বাবা, ওই যে ওপরে বসে। কেমন করে ডাকছে পাখিটা? এক্স্যাক্টলি এই সুরটাই কিন্তু করছে পাখিটা।
তোরে জল আছে কিন্তু সাবধানে।
বাবা, উনি আমাদেরকে গাইড করতে করতে নিয়ে এলেন এখানে। এই মোর স্টোরে এমন এক বিশেষ ধরনের আম আছে যেটা খেতে সুস্বাদু, গন্ধ ভালো এবং বেশ শক্তপোক্ত, মানে সহজেই না ওরকম নরম হয়ে যায় না। আর তাই জন্য আমার আর রিয়ানের এই প্রজাতির আমটার প্রতি একটু বেশি ভালোবাসা, সেটাই নিতে এসেছি, প্লাস তার সাথে টুকটাক আরও জিনিসপত্র। এই খুলজা সিম সিম।
আমি বান্দর।
হ্যাঁ তুমি বান্দল। হ্যাঁ এই এই দরজা বন্ধ।
কান্না শুরু করে দিয়েছিস বাবা। সোনা বাবা জুতোটা ঠিক করে রেখেছে। সন্ধ্যাবেলায় রিয়ানকে টুকটাক কিছু খাইয়ে মোর স্টোরে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে গেছিলাম, সেখান থেকে আবার বাড়ি ফেরা, মানে পুরোটাতে বেশ ওর খাটনি গেছে। তাই জন্য এমন কিছু বানাচ্ছি যাতে ওর বেশ ভরপেট একটা রাতের খাবার হয়। বানাচ্ছি সবজি, ডিম আর মিলেট নুডলস, সবটা একসাথে মিক্স করে বেশ আমাদের ছোটোবেলার চাউমিনের মতো করে। এখানে আসার পর ওর ঘুমের রুটিনটা এত ভালো হয়ে গেছে, এই যে পেট ভরে খেয়ে নিল, খানিকক্ষণ এবার ওর ঘরে খেলাধুলো করে নেবে, তারপর ওকে ফ্রেশ করে ঘুম পাড়িয়ে দেবো। আর ওইদিকে আমি একটা প্রিপারেশন নিয়ে রাখছি রাত্রেবেলাতেই, যাতে সকালবেলা আমার অসুবিধে না হয়, কারণ সকালবেলা সপ্তর্ষর অফিস, সেই চিন্তায় আমি এঁচোড় দিয়ে মেটে কষা বানিয়ে রাখলাম, কারণ এই রান্নাটাতে অনেকটা সময় লাগে। পরদিন সকাল হলো বেশ ফ্রেশভাবে, আমার হাতে এক গ্লাস চিয়া সিডস ওয়াটার, যেটা আমি আগের রাতে ভিজিয়ে রেখেছিলাম, আর তারপর রিয়ানকে বেশ সকাল সকাল স্নান করিয়ে দিয়েছি। সকালে টুকটাক কিছু খাবার খেয়েছে। বাবা তুমি কি করছো?
গান শুনছি আর গাড়ি দেখছি।
গান শুনছো? কি গান শুনছো বাবা?
নিথুয়া পাথারে।
নিথুয়া পাথারে গান শুনছো?
আর আমি গাড়ি দেখছি।
এখন তুমি কোন গান শুনবে নিথুয়া পাথারের পর?
রিন মাছারে।
হৃদ মাঝারে। তারপর কোন গানটা শুনবে?
তোমার ঘরে বসত করে।
তোমার ঘরে বসত করে। তারপর কোন গানটা শুনবে?
ফাগুনা হাওয়ায় হাওয়ায়।
ফাগুন হাওয়ায় হাওয়ায়। একেবারে ছোট্ট থেকে আমার একটাই উদ্দেশ্য ছিল, রিয়ানকে যেই খাবারটাই দিই না কেন সেটা যেন প্রপার ব্যালেন্সড ফুড হয়। এই যেমন আজকে দিচ্ছি ভাত, মিক্স ভেজ, একটু শসা আর ঘি দিয়ে রোস্ট করা পনির। ওর খাওয়া হয়ে গেলে পরে আমি যা রান্নাবান্না করেছি তাতে বাবা খেয়ে নেবে, আর তারপর আমিও খেয়ে নেব। আমার শাশুড়ি মাকে রিয়ান দাদি বলে ডাকে। প্রথমবার শোনার পর অনেকেই অবাক হয়ে যায়, দাদি নামে কেন ডাকে, ঠাকুমা বা ঠাম্মা এমন কেন বলে না? আসলে এর পেছনে একটা বেশ ছোটোখাটো কিন্তু মিষ্টি ইতিহাস আছে। রিয়ান ছোট্টবেলায় লালি এরম করে সুর করে একটা গান গাইতো, ওটা নিজেরই বানানো একটা শব্দ, একটা গান। আর সেই লালিটাতে না ল এই কথাটা পরিষ্কারও বলতে পারতো না, লালি কথাটাও এমন করে বলতো লাড়ি। আর কোথাও গিয়ে মায়ের তখন মনে হতো রিয়ান হয়তো মাকে দাদি বলে ডাকতে চেয়েছে, তাই মা ওকে আলাদা করে বোঝাতো, হ্যাঁ বলো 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 দাদি দাদি। তারপরে রিয়ান আস্তে আস্তে সেই দাদি কথাটা যখন পরিষ্কার বলল, তখন মা বলল ও আমাকে সারা জীবন এই দাদি নামেই ডাকুক। আমাদের এই বেঁচে থাকাকালীন এই ছোট্ট ছোট্ট স্মৃতিগুলো, এই ছোট্ট ছোট্ট ইতিহাসগুলো কিন্তু আমাদের জীবনকে আরও মধুর করে তোলে, তাই না? রিয়ানের রোজকার খাবারে সবজি ছাড়াও 2-3 রকমের ফল থাকে। এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, তার খানিকক্ষণ পরে আবার ওকে মৌসুম্বি লেবু কেটে দিলাম। প্রায় 2:45 বেজে গেল আমার খেতে বসতে। সপ্তর্ষ ওদিকে সিসিটিভি থেকে আমাকে অফিস থেকে বসে বসেই হাই করছে। তোমাদেরকে রান্নাঘরের সেই ফুড ওয়েস্ট ডিসপোজারটা যেটা নিয়ে কথা বলেছিলাম সেটা একটু দেখায়।
সবজি, ফলের খোসা, মাছ মাংসের কাটা কি সহজেই যে পরিষ্কার হয়ে যায় না, এই জিনিসটা কিনে সত্যি খুব উপকার হয়েছে। টুকটাক গোছাচ্ছি, এমন সময় দেখি হ্যালো, ওই যে পাপা দেখো কোথা থেকে কথা বলছে, দেখো। হ্যালো বলো। পাপা কোথা থেকে কথা বলছে বলো তো? কোথা থেকে কথা বলছে পাপা?
সিসিটিভি দেখে।
সিসিটিভি কোথায় আছে? সিসিটিভি ওই যে। পাপাকে বললো, পাপা তুমি ভাত খেয়েছো?
পাপা তুমি কি ভাত খেয়েছো?
বলো তোমার কি খাওয়া হয়েছে? পাপা জিজ্ঞেস করছে, আনসার দাও।
তোমার কি খাওয়া হয়েছে?
এঁচড় মেটে ভালো হয়েছে? খাওয়া দাওয়ার পর বাবা পাশের ঘরে ঘুমোচ্ছে, আমি আর রিয়ান সারাদিন ধরে একা, কিন্তু একা থেকেও যেন একা মনে হচ্ছে না। সপ্তর্ষ যেন অফিসে বসেও আমাদেরকে সঙ্গ দিচ্ছে, কথা বলছে, আমাদেরকে দেখতে পাচ্ছে। এটা সত্যিই বেশ ভালো লাগার সৃষ্টি করছে।
আমি রাজারা আম সত্য খাবো। আমি
আম সত্য তো বলে না,
আম সত্য খাবো, আর আম সত্য খাবো আর আমি রাজার খাবো।
সত্য। আচ্ছা ঠিক আছে,
মজা হে বলে।
আস্তে খা, জামাই পড়ে যাচ্ছে দেখেছিস? এ দেখ, এই যে তোমার এই যে ছোট ছোট খেলনার টুকরোগুলো, এগুলো ঘরে নিয়ে যাও, ঠিক আছে? 3:15 বাজে, আমাদের ওই দাদা ওখানে বসে আমের আচার খাচ্ছেন। ঘর বাড়ির আপাতত এইরকম একটা অবস্থা। আর এই ঘরটাতে আসি, রিয়ানের ঘর, যেখানকার অবস্থা এই রকম, মানে কি আর বলি, একেবারে যত রাজ্যের খেলনা, আবার পেপার কোথা থেকে এখানে আসলো ভগবান জানে, বালিশ, এমনকি বিছানা চাদরও পাতা নেই। ওকে আপাতত এই ঘরে বসিয়ে দিলাম। তুমি কি মাংকি হয়ে গেছো? একে আপাতত পাজল দিয়ে এই ঘরে ব্যস্ত রাখলাম। এই যে জলের বোতলটা রাখো, একটু পর পর জল খাবে কিন্তু, ঠিক আছে? এই সূর্যাস্তটা এত সুন্দর দেখা যায়, এই খানিকক্ষণের মধ্যেই সূর্যি মামা ওখানে দেখা দেবে। এখানকার হাল অনেকটা এইরকম দাঁড়ালো, যেখানে যতটুকু গোছানো যায় আর কি, এই জায়গাগুলোর একটু গতি টতি করে নিলাম। ওর খেলাধুলো সব হয়ে গেছে, পাজল করা হয়ে গেছে। এবার ওকে দায়িত্ব দিয়েছি যতগুলো পাজল রয়েছে সব যেন ওখানে ওর মধ্যে ঢুকিয়ে ফেলে, সব দেখে দেখে গোছাবে।
Pear,
হারিয়ে গেলে কিন্তু তুমিই পরে আর খেলতে পারবে না।
guava,
সব নাম পড়ে পড়ে ঢোকাচ্ছে।
grapes,
আমি এখন তোমার জন্য কি যেন কেটে দেবো একটা, এক্ষুনি যার নাম বললে, আম কেটে দেবো, ঠিক।
ম্যাঙ্গো, আম।
ওদিকে বিকেল হয়ে গেছে, বাবারও ঘুম ভেঙে গেছে। এই এতগুলো আম কাটছি আমাদের তিনজনের জন্য, রিয়ান, রিয়ানের ঠাকুরদা আর আমি। আর কিছুটা আম কেটে ফ্রিজে রেখে দেবো, সপ্তর্ষ এসে ঠান্ডা ঠান্ডা আম খেতে পারবে। নতুন বাড়ি, নতুন পরিবেশ, এই পুরোটা আমি কেমন সামলাতে পারবো সে নিয়ে আমি নিজেও যথেষ্ট সন্দিগ্ধ ছিলাম। মাকে বলে তো দিয়েছি যাও তুমি ছুটি কাটিয়ে এসো 7 দিনের জন্য, কিন্তু আমার আর সপ্তর্ষর মনে যথেষ্ট ভয় ছিল। কিন্তু ব্যাপারটা যে এত মসৃণভাবে কাটবে প্রথম এক দুটো দিন অন্তত, তার আশা ছিল না। জুতো পরা হয়ে গেছে? চলো চলো চলো, দেরি হয়ে যাচ্ছে।
আমি কি বলিতে, তুমি ওঠ,
নিজেই আমিও যাচ্ছি, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না।
তুমি কাছে আসো,
কাছে যাব।
তুমি ওঠো।
উঠছি উঠছি, তুমি ওঠো, আমি উঠছি।
আমি কি দেব?
বলো তুমি কি টিপবে?
0।
5। চলো। এইটুকুনি একটা মানুষ, এইটুকুনি। আজকে ছাদে কত ফুল,
এই দেখো সূর্য, এই সূর্য,
সূর্য সূর্য, কত সুন্দর।
হলুদ সূর্য।
এখানে অ্যাডেনিয়াম, বেলি ফুল, বেলি ফুল। এই রংটা এত সুন্দর, এগুলো মনে হয় একদম কালকে সকালেই ফুটে যাবে। এটাও ফুটে গেছে, কাল সকালে অনেক ফুল ফুটবে। এই দুটো রং পাশাপাশি কি ভালো লাগছে। নীলকণ্ঠ ফুটেছে। আমাদের বাড়িতে সকালের পুজো আর এই সন্ধ্যা, এই নিয়ে আমার শাশুড়ি মা দিনে 3 থেকে 4 ঘন্টা সময় কাটায়। সেখানে মা আমাকে ছোট্ট করে শিখিয়ে দিয়ে গেছে কি কি করতে হবে, সেই মতো আমি করার চেষ্টা করছি। সকাল থেকে সন্ধ্যা অবধি কি পারছি আর কি পারছি না, সপ্তর্ষ সব ব্যাপারে ফোনে আমাকে সাহায্য করছে। মাকে ছাড়া সারাটা দিন কেমন কাটলো? বেশ ব্যস্ততার মধ্যে কেটেছে, অবশ্যই দায়িত্ব বেড়েছে। একটা মানুষ যখন পাশে থাকে তখন তার মর্ম আমরা কতটা বুঝি জানি না, কিন্তু সে চলে গেলে সেই মর্মটা অনেক বেশি অনেক বেশি অনেক বেশি বেড়ে যায়। রিয়ান সারাটা দিন ধরে ওর দাদি কোথায়, দাদি কোথায়, দাদিকে মিস করেছে প্রচণ্ড। আমাকে বলছে এরকম করে যে আমি দাদিকে মিস করছি, দাদির কাছে যাব, মাম্মা দাদুর বাড়িতে যাব, এই সমস্ত কথা। সপ্তর্ষ মা পাগল ছেলে, ও অবশ্যই মাকে মিস করেছে। আমার শ্বশুরমশাই, ওনার বয়স হয়ে গেছে, এবার বয়স হলে পার্টনারের প্রতি একটা আলাদা রকমের ভরসা, আলাদা রকমের টান চলে আসে, একটা অভ্যাসে পরিণত হয়। সেটাতে উনি একটা ফাঁকা জায়গা অনুভব করছেন এই অলরেডি একটা দিনে, মানে এই গোটা সপ্তাহের জন্য গেছে, অলরেডি একটা দিন পেরোয়নি, আমরা সবাই মিস করতে শুরু করে দিয়েছি। কত তাড়াতাড়ি এই সপ্তাহটা কাটবে সেই অপেক্ষায় রয়েছি।
যে মানুষটার জন্য পথ চেয়ে বসে আছি এতক্ষণ ধরে, অবশেষে হাজির। এসেই ছেলের সাথে এতগুলো গল্প। রাতের জামা পরে ছেলে রেডি, এক্ষুনি ঘুমিয়ে পড়বে। এই এক দুটো দিনের অভিজ্ঞতা থেকে বলতে পারি, মা পাশে নেই বলে সকলে যেন একটু বেশি বেশি ভদ্র হয়ে গেছে, আর সেটা আমাকে সাহায্য করেছে। সকলের এমন ভালো ভালো রূপের কথা মা যদি ফোনে শোনে না, তাহলে আমাকে নিশ্চয়ই বলবে, দেখেছিস তো সকলেই ঘোড়া দেখলে খোঁড়া হয়।